দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে,
উপজেলা দিতে হবে, আস্তে আসেন, আস্তে আসেন, চলো চলো।
দিতে হবে, দিতে হবে।
উপজেলা দিতে হবে।
ছয় ইউনিয়নের একই চাওয়া, ছয় ইউনিয়নের একই চাওয়া,
যমুনা হবে উপজেলা।
ছয় ইউনিয়নের একই চাওয়া, ছয় ইউনিয়নের একই চাওয়া।
যমুনা হবে উপজেলা।
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ছয় ইউনিয়নের একই চাওয়া, ছয় ইউনিয়নের একই চাওয়া, ছয় ইউনিয়নের একই চাওয়া,
যমুনা হবে উপজেলা।
ছয় ইউনিয়নের একই চাওয়া।
যমুনা হবে উপজেলা।
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে,
যমুনা হবে উপজেলা।
দিতে হবে, দিতে হবে। ছয় ইউনিয়নের একই চাওয়া, ছয় ইউনিয়নের একই চাওয়া, ছয় ইউনিয়নের একই চাওয়া, ছয় ইউনিয়নের একই চাওয়া। দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে,
ভাই, এত
দিতে হবে।
ভিডিও নষ্ট হয়ে গেল।
ছয় ইউনিয়নের একই চাওয়া।
উপজেলা।
ছয় ইউনিয়ন দিচ্ছে ডাক, ছয় ইউনিয়ন দিচ্ছে ডাক।
যমুনা উপজেলা হয়ে যাক।
সবাই মিলে ঐক্য করি, চলো সবাই মিলে ঐক্য করি, সবাই মিলে ঐক্য করি। ছয় ইউনিয়ন দিচ্ছে ডাক, ছয় ইউনিয়ন দিচ্ছে ডাক, ছয় ইউনিয়ন দিচ্ছে ডাক। সবাই মিলে ঐক্য করি, সবাই
এ বড় ভাই, সামনে আসেন। হ্যাঁ বড় ভাই,
মিলে ঐক্য করি, সবাই মিলে ঐক্য করি, সবাই মিলে ঐক্য করি।
যমুনা উপজেলা গঠন করি, যমুনা উপজেলা গঠন করি।
দিতে হবে, দিতে হবে,
উপজেলা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
যমুনা উপজেলা দিতে হবে।
ছয় ইউনিয়নের একই চাওয়া,
যমুনা হবে উপজেলা।
ছয় ইউনিয়নের একই চাওয়া,
যমুনা হবে উপজেলা।
ছয় ইউনিয়নের একই চাওয়া,
যমুনা হবে উপজেলা।
ছয় ইউনিয়নের একই চাওয়া।
যমুনা হবে উপজেলা।
দিতে হবে, দিতে হবে,
উপজেলা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে,
উপজেলা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
উপজেলা দিতে হবে।
ছয় ইউনিয়নের একই চাওয়া,
যমুনা হবে উপজেলা।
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 ছয় ইউনিয়নের একই চাওয়া।
যমুনা হবে উপজেলা।
চর অঞ্চল দিচ্ছে ডাক, যমুনা উপজেলা হয়ে যাক।
চর অঞ্চল দিচ্ছে ডাক।
ছয় ইউনিয়ন দিচ্ছে ডাক,
যমুনা উপজেলা হয়ে যাক।
যমুনা উপজেলা হয়ে যাক।
ছয় ইউনিয়ন দিচ্ছে ডাক।
এক দাবি, ইউনিয়ন দিচ্ছে ডাক,
যমুনা উপজেলা হয়ে যাক।
ছয় ইউনিয়ন দিচ্ছে ডাক,
যমুনা উপজেলা হয়ে যাক।
এক দফা এক দাবি।